ও মা, জামাইর ঘরে কি সুন্দর মালভোগ কলার গাছ গো। ও মা, লম্বা লম্বা। জারুয়া জামাইটা না বোঝেও না। পুত্রে আছে, পুত্রের দ্বারাই দুটো মালভোগ কলা দিয়ে পাঠাইলে হয়, কি সুন্দর খাইনো হয়। জানে যে শরীর হামার এই অবস্থাটা, কত হামার নাল পড়ে খাওয়ার জন্যে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
একনা পুত্রেটার দ্বারাই আচারের প্যাকেট একনা দিয়ে পাঠাইল হয়।
এই তুই কেডা রে?
নাল পড়াটা একনা বদ্ধ হইলেও হয়। ওই দেখ তো কত বড়ি লম্বা লম্বা মালভোগ কলা হামার নাল পড়ে দেখিয়ে খাবার মনাইছে। জারুয়া জামাইটা একনা দিয়েও পাঠায় না।
খেলা হবে, খেলা হবে মাঠে।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
এটা কোন জারুয়া জামাই রে? মুই বলে ওর আপা হাং, তোমার শৌরি, শৌরি।
আল্লাহ, এটা কাম করনু, শৌরিক আপা কয়া ফেলানু। আর এই যে আইলো, মোর বড় ভাই তো বাড়িত আছে, এই যে জারুয়ে জারুয়ে, আর কি কিবেন কটে কি হয়, হোক, বাড়িত নিয়ে যাম, আর কি করা যাইবে।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
আম্মা।
ও।
যাও বাড়িত যাও, ওই যে বড় ভাই আছে, ছোট ভাই আছে, তোমার দুই পুত্র আছে, যাও বাড়িত যাও, আমি এলে নিয়ে আসি, যাও।
আছে বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, যাও।
বিয়ানি?
আছে, সবাই আছে, যাও, যাও।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
যাও।
গেইনু জামাই।
যাও, যাও, যাও।
ও।
এই যে আইলো, দুদিন পর পর আইসে, এই বাড়িত পাইছে কি বুঝম না। আইলে খালি খরচ আইলো, এই যে গোলজার, মোর বড় ভাই গোলজার, এটা যে ছাগলের ছাগল। আল্লাহ জানে আজকে মাওয়াইর সাথে বেন কি করি ফেলে, আল্লাহ জানে, মুই কি জানি, যা খুশি করুক গা।
জুতা মারো, মারো রে।
ওয়ে পুতরে, ওয়ে ছোট পুতরে, কেউ কেনে নাই গো একজন? বিয়ানি ও, ও বিয়ানি ও, ইলে কুতি গেছে গো, এত দেওয়ানি?
কেডা আছে ভাই?
দুই গালে মারো রে।
ওই তোমরা কেডা?
জুতা মারো, মারো রে, মারো, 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 জুতা মারো রে, মারো রে।
মামাই তোমরা? আইসো, আইসো। মামাই ভালো আছেন?
এ কেডা পুত রে?
হ্যাঁ।
ওরে মা।
কি রে, তো কাবরা কাবরি কিসের? শালা বড় ভাই এলে কাম, মাথাটা তো মোর এমনি খারাপ হয়। হাট। আসসালামু আলাইকুম মামাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, আছি ভালো। তোমরা কেমন আছেন?
আছি, ভালো আছি। বসো।
আমার বিয়ানি কেমন আছে?
আছে, ভালো আছে। ভাই।
হ্যাঁ।
বসান মামাই, বসান।
মামাই, আইসো, বসো। ও মামাই।
ও।
এলে কি আনছেন?
এলে কন না, এই জন্য।
ছোট ভাই।
হ্যাঁ ভাই।
এলে জানা সাজে টাজে নিয়ে এসো খাই।
আচ্ছা, বসো, বসো, আনি।
ও মামাই।
ও।
ভালো আছেন?
আছি বেহা কোনো মতন।
তাওয়াই তো নাই।
হ্যাঁ।
তো দিনকাল কেমন করি যায়?
ও পুতরে।
হ্যাঁ।
সাতটা আটটা ছেলের মা।
হ্যাঁ।
মুই এমনি হইছং।
হের মামাই, তোমাক বিশ্বাস হয় না যে তুমরা ছাওয়ার মা তোমরা। জানেন আরো কি কম মুই শুনছেন?
কন তো।
খালি যদি মুই পুতরিয়া না হানু হয়।
হয়তো।
বুঝছেন?
ও।
মামাই, মুই তোমাক বিয়েই করনু হয়।
ওরে আল্লাহ, পুতরের হলো, পুতরের বাপের হলো। মুই মরছং মা, হায় আল্লাহ, কি লজ্জা।
ছি, এটা কাম করনু। মাওয়াইক তো কয়াই ফেলানু, কি যে এলা ভাবে।
যাম, যাম ভাই, যাম, থামেন। রেডি করতে সময় লাগে না?
খেলা হবে।
হ্যাঁ।
এই ধর, মাওয়াইক দাও, মাওয়াই খাও।
আনছিস?
মাওয়াই।
মাওয়াই।
খাও।
খেলা হবে মাঠে।
চার ব্যবস্থা করি, খাও।
ও বা।
হ্যাঁ।
ও ভাই।
কন।
ভালো করে শোনো।
কন।
আমি কিন্তু দুধ চা খাই না, নাল চা খাই।
কে ভাই, দুধ চার সমস্যা কি তোমার?
দুধ চা ভালো নয় ভাই।
ও।
আমার বাড়ি যত গাই তারে 15-20 কেজি করে দুধ হয়, তারে আমরা দুধ চা খাই না।
আচ্ছা, হোক, হোক, নাল চাই বানানো আছি। তোমরা খাও।
আচ্ছা, নেও, মাওয়াই।
ও।
নেও।
এ, ধরো, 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 ধরো।
মাওয়াই, পানি দে আগে, পানি দে, পানি দে, মুখ ধোয়া যাবে।
নাও, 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 পানি নাও।
মাওয়াই, খাও, পানি খাও।
এই তুই কেডা রে?
তোমাক কনু মাওয়াই, নড়েন না, নড়েন না, ঢুকুক, ঢুকুক। এখন যে হাঁসগুলা গেল, তুই এখন বুদ্ধি, কেন কি ধরমু হাঁস?